BUP English FASS এবং FSSS এর জন্য কি কি দেখতে হবে। তো সবার আগে যদি আমরা কোয়েশ্চেন প্যাটার্নে আসি, তো FASS এবং FSSS এ আপনার দেখা যায় ফার্স্ট পেপার থেকে কোয়েশ্চেন ভালো হয় এবং FASS এ বেশি কোয়েশ্চেন হয় ফার্স্ট পেপার থেকে। আপনার যদি টোটাল মার্কস হয় 40, দেখবেন যে first paper Bangla English for today যেটা, ওটা থেকে মিনিমাম 7 থেকে 8টা কোয়েশ্চেন ডিরেক্ট বুঝতেছেন, ডিরেক্ট যে ফার্স্ট পেপার থেকে আসছে। আপনার ফার্স্ট পেপার বলতে আমি কি বুঝাচ্ছি, এখান থেকে সিনোনিম অ্যান্টোনিম আসতে পারে, এখান থেকে গ্রুপ ভার্ব আসতে পারে, এখান থেকে ডিরেক্ট এমসিকিউ আসতে পারে একটা ইনফরমেশন রিলেটেড, ঠিক আছে। 7 থেকে 8টা পেয়ে যাবেন এবং বাকিটা দেখবেন সেকেন্ড পেপার থেকে বা আপনার মেমোরাইজিং পার্ট থেকে আসছে। তো আপনি যদি FASS পরীক্ষা দেন, আপনাকে first paper English for today বইটা পড়তেই হবে, বাদ দেওয়ার কোনো অপশন নেই। আর FSSS দিলেও লাগে খুব কম। তবে যারা পরীক্ষা তারা কিন্তু এই দুইটা ইউনিটে একসাথে প্রিপারেশন নেয়, এই জন্য বলবো যে দুইটার জন্য একসাথে প্রিপারেশন নেন, ফার্স্ট পেপার পড়েন, সেকেন্ড পেপারও পড়েন। আর যদি বলেন কোন কোন টপিক পড়তে হবে, তো আপনার গ্রামারের ভিতরে মোটামুটি এই যে এখানে আমি 8টা টপিকে ভাগ করে দিয়েছি, এইগুলোই ঘুরে ফিরে আসে সব ইউনিভার্সিটিতেই। আর মুখস্থ পার্ট বললে যে প্রেপোজিশন, গ্রুপ ভার্বটা পড়তেই হবে, সব জায়গায় আসে এখান থেকে। ভোকাবুলারি আমি শুরুতেই বলেছিলাম, এবং এখানে ভোকাবুলারি বলতে কিন্তু আপনার ফার্স্ট পেপার থেকেও পড়তে হবে, আপনার ফার্স্ট পেপারের বাইরে থেকেও পড়তে হবে। তারপর অ্যানালজি আসে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস আছে, তারপর স্পেলিংও এখানে আসে, স্পেলিং একবারও বাদ দেওয়া যাবে না, ওকে। এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনও একটা দিয়ে দেয়। ফার্স্ট পেপার এবং লিটারেচার যে পড়তে হবে এটা আমি আগে বলেই দিয়েছি। তো এই টপিকগুলো যখন আপনি কভার করে ফেলবেন, তাহলে আপনার কোয়েশ্চেনের যে প্যাসেজটা দিবে ওটা তো পারবেন, কারণ প্যাসেজ তো বই থেকে দেয়ও না। আপনার যে বেসিক এমসিকিউ কোয়েশ্চেন, যে 4টা অপশন দিয়ে বলবে কোনটা ঠিক, ওইটা আসবে। Fill in the gaps, fill in the gaps কি কি থাকে, যে গ্রামার সবগুলো থাকে, অথবা আপনার প্রিপোজিশন গ্রুপ ভার্ব দিয়েও দিয়ে দেয় ফিল ইন the gaps. তারপরে সেন্টেন্স কারেকশন, কোনটা সেন্টেন্স ঠিক সেটা দাগান। তারপরে সিনোনিম অ্যান্টোনিম আমি বলে দিয়েছি, অ্যানালজি আসবে বলে দিয়েছি। পিন পয়েন্ট এরর খুবই কম আসে এসব জায়গায় FASS FSSS এ। তবে যারা গ্রামার পারে তাদের জন্য পিন পয়েন্ট এরর খুব কঠিন কিছু না। এখন এখানকার পিন পয়েন্ট এরর পারার জন্য আবার টোফেল দেখার দরকার নেই, দেখতে তো ভালো, তবে দরকার নেই, এখানে ইজিগুলো আসে। তো এইগুলো মোটামুটি ইংলিশের সাজেশন এবং কোন কোন জায়গা থেকে টপিকগুলো আসে। এখন আপনার যদি মনে হয় যে আপনার গ্রামারের জন্য আলাদা একটা বই কিনা লাগতেছে, ইংলিশ ফার্স্ট পেপারের জন্য আলাদা একটা বই কিনা লাগতেছে, মেমোরাইজের জন্য আরেকটা বই কিনা লাগতেছে, FASS FSSS তো বাদ দিলাম, এই বেসের জন্য আবার আলাদা করে বই কিনো, কারণ ওখানে তো আবার অন্যান্য টপিক। তো মনে করেন যদি এতগুলো বই কেনার দরকার নেই, একটা বই কিনবেন, তাহলে সেটার জন্য হচ্ছে CampusX English বইটা। কারণ এখানে কি কি আছে, এখানে ইংলিশ ফার্স্ট পেপার লিটারেচার আছে, ইংলিশ গ্রামার আছে, আইবি এবং বিইউপির জন্য ইম্পর্টেন্ট যে টপিকগুলো সবগুলো এখানে চলে আসছে। তারপর আপনার ইংলিশে যে মেমোরাইজিং পার্ট যতগুলো আছে সবগুলো চলে আসতেছে। তার মানে কি, বই একটা নেবেন, সবগুলা ইউনিভার্সিটির ইংলিশ পার্টটা আপনার কাভার হয়ে যাবে।